শিক্ষা সংস্কৃতির নগরী ময়মনসিংহ, কিন্তু ইদানিং যেন পাল্লা দিয়ে বাড়ছে বিবাহ বিচ্ছেদ। গেল বছর জেলায় গড়ে দৈনিক বিবাহ হয়েছিল ৫৭টি আর বিচ্ছেদ ঘটেছে ২০টি। তবে ২০২২ সালে বিচ্ছেদের সংখ্যা তুলনামূলক কম ছিল। পরকীয়া, অল্প বয়সে বিয়ে, তথ্য প্রযুক্তির অপব্যবহার ও প্রবাস জীবনকে বিচ্ছেদের মূল কারণ উল্লেখ করে পারিবারিক মূল্যবোধ বৃদ্ধির কথা বলেছেন সংশ্লিষ্টরা। ২৩৬ বছরের পুরনো ময়মনসিংহ জেলার প্রায় জেলা সাব রেজিস্ট্রারের তথ্য বলছে, এ সালে ২০২৩ সালে বিবাহ বিচ্ছেদ হয়েছে ৭,৩০০টি এবং বিবাহ হয়েছে ২,৮০৫টি। গড়ে দৈনিক ৫৭টি বিয়ে এবং ২০টি বিচ্ছেদের ঘটনা ঘটেছে। বিবাহ বিচ্ছেদের অনেকগুলো কারণকে দায়ী করে পুলিশ কর্মকর্তা বলছেন, তারা মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কাজ করছেন। তন্নি শিকদার, দৈনিক সকালের দুনিয়া।